ফাইনালি বাইক স্টার্ট করলাম, চলে যাব অনেক দূর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ফাইনালি চলে আসলাম পটুয়াখালী এয়ারপোর্টে। আমরা এয়ারপোর্ট ঘোরা শেষ করলাম। এখন আমরা দুই ভাই যাব বদরপুর মিজান ভাইয়ের মিষ্টির দোকানে। সেই দোকানে মিষ্টি নাকি আমাদের পটুয়াখালীর মধ্যে সবচাইতে বেস্ট মিষ্টি তৈরি করে সেই দোকানে। তো আমরা অনেক দূর থেকে আসলাম, এখন আমরা সেই দোকানে রওনা হব। এখন এলাকায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এই সন্ধ্যার সময় হালকা বৃষ্টিও আছে। আমরা এই বৃষ্টির ভিতরেই সেই দোকানে যাব, কারণ অনেক দূর থেকে আসছি, এখন যদি না যাই পরে হয়তো নাও যাওয়া হতে পারে। সেই কারণে আমরা এখন সেই মিষ্টির দোকানে যাব এবং আপনাদের দেখাবো সেই মিষ্টিগুলো কেমন এবং খাইতে কিরকমের, সেইগুলো আপনাদের দেখাবো এবং মিষ্টির দোকানটা কোন জায়গায় অবস্থিত আছে সেইগুলো আপনাদের দেখাবো, আমাদের সাথে যদি থাকেন। তো চলুন আমরা রওনা হই। গাইস, ফাইনালি আমরা রওনা হলাম সেই বদরপুর মিষ্টির দোকানে। তো আমাদের সাথেই থাকুন, আমরা দেখাবো সেই মিষ্টির দোকানের ভিউ। তো এখন আমরা এয়ারপোর্টে আছি, এয়ারপোর্ট থেকে রওনা হলাম। বৃষ্টি পড়তেছে, আমাদের সেই জায়গায় পৌঁছাবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন সেই জায়গায় পৌঁছাতে পারি।
হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব সেই বদরপুর যেইখানের কথা আপনাদের বলেছি। এই তো চলে আসলাম। খুব ভিজে গেছি, তাই সম্পূর্ণ জামাগুলো ঝেড়ে নিলাম, চলে গেলাম ভিতরে বসলাম। প্রথমেই আমরা খাবো রস মিষ্টি, দুটো করে রস মিষ্টি এবং সাথে আছে বনরুটি। আমরা খাবার শেষ করে এখন খাবো রসমালাই। রসমালাই অর্ডার দিলাম, রসমালাই নিয়ে আসলো, এখন রসমালাই খাবো। রসমালাই খাওয়া শেষ করে এখন আবার বাড়িতে রওনা হব। দেখছেন রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, এখন চলে যাব বাড়িতে।